নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরবাদ হইবে, সব আমল বরবাদ হইবে, থাকিবে না কিছুই বাকি। আমার নবীজিকে ইহুদি ডাক দেয়া বলে, দেখেন কি কারবারটা হইতেছে এখন। এ মুহাম্মদ, তুমি যদি সত্য নবী হও, তোমাকে একটা কথা বলতে চাই। কি কথা? কথাটা হইল, তুমি আমাকে একটা মুজিজা দেখাইতে হবে। কি মুজিজা? কই যে একটা গাছ দেখতে পাচ্ছ, সাজারা একটা গাছ দেখতে পাচ্ছ দূরে, ওই গাছের কাছে তুমি যাইবা, আর গাছ যদি তোমার সাথে কথা বলে, আর যদি তোমাকে রসুল বলে স্বীকৃতি দেই, আমি কথা দিলাম তোমার হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এখন আপনাদের পূর্ণবতীর মানুষ, আমি জানি আপনারা ইমান অনেক কড়া ইমান। আওয়াজ দেয়া বলেন, আমার নবী পারবে কি পারবে না? মাশাআল্লাহ, পিছনের বাইরে জুড়ে বলেন, পারবে কি পারবে না? দেখেন কি কারবার হয়। ইহুদি বলছিল, নবীজি ওই গাছের কাছে যাইয়া গাছকে জিগাইতো। দেখেন কি কারবারটা হইতাছে এখন। আমার নবীজি ডাক দেয়া বলে, ইহুদি, ও ইহুদি, আমি নবী তোমারে জানাই দিলাম, ইহুদি ইহুদি রে, আমি এই দেখেন কি খেয়াল করুন কথাটা। আর তুমি বলছিলা ওই গাছের কাছে আমি নবী যাইতাম, আমি নবী ওই গাছের কাছে যাইতে হবে না, তুমি নিজে যাইয়া গাছকে বলো, গাছকে বলো আমি নবী ওই গাছের ডাকতাছি। বুঝেন নাই নাকি? বুঝেন নাই? আরো জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। এই ইহুদি, ওয়াজ লাগিয়ে গেছে গা বাবা। আমি নিজে ওই গাছের কাছে যাইতে হবে না, তুমি যাইয়া গাছের কাছে বলো রাসূলুল্লাহ তোরে ডাকতাছে। হুজুর, আমার কথা কি গাছে শুনবো? আমি ইহুদির কথা কি গাছে শুনবো? আমি রসুল কইছি শুনবো। এবার ইহুদি দুদুর মুদুর কইরা আস্তে আস্তে করে হেঁটে যায় গাছের কাছে। বুখারীর হাদিস, গাছের কাছে যাইয়া ডাক দেখ, ও গাছ, ইয়া আইয়ুহাস শাজারা, ও গাছ, তোমাকে রসুলে ডাকতাছে। সুবহানাল্লাহ, ফোড় রাখছেন? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও তোমারে রসুলে ডাক দিছে।
রসুল তোমারে ডাক দিছে, গাছটা মানুষের মতো চেয়ার থেকে যেভাবে বেয়াদবি নেবেন না, একটা মানুষ চেয়ার থেকে যেভাবে দাঁড়ায় যায়, একটা মানুষ যেভাবে চেয়ার থেকে আস্তে আস্তে করে দাঁড়ায় যায়, ওই গাছটা তার মূল জোরটা আস্তে আস্তে করে আস্তে আস্তে করে উপরের দিকে উঠাইলো, উঠাইলো, উঠাইয়া মানুষ যেভাবে আস্তে আস্তে করে হেঁটে যায় সামনের দিকে, ওই গাছটা হাঁটতে হাঁটতে রসুলের সামনে চলে গেছে। আর গাছের জবান খুলে গেল, গাছটা ডাক দিয়া বলে, আশহাদু আন্নাকা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। গাছের জবান খুলে গাছটা বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আরে গাছে নবী চিনে, গাছে নবী চিনে, মাছে নবী চিনে, হরিণে নবী চিনে, একটা গাদা নবী চিনে। মারহাবা বলেন। একটা গাদা নবী চিনে। উট আমার নবীর জন্য পাগল হইয়া যেদিন আমার নবী ইন্তেকাল করলেন, উটটা ডাক দে কই, যেই দুনিয়া যেই জগতের মধ্যে আমি রসুলরে দেখতে পাইতাম না, যেই মদিনাতে আমি রসুলরে দেখবো না, আমি উট কাসুয়া, আমি কাসুয়া উট বাঁচতে চাই না, আমার বাঁচার স্বাদ নাই, বাঁচার দরকার নাই, আমার মধ্যে আমার নবী উঠবে না, আমি কাসুয়া উটের মধ্যে রসুল উঠবে না, আমি রসুলকে আর দেখতে পাবো না। তখন কি করলো, উটটা একটা বিশাল বড় কূপের সামনে গেছে, কূপের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা দিয়েছে, আত্মহত্যা করে ইন্তেকাল করলেন। এই উট না জান্নাতে যাবে।